আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনেক ভাইয়ের কমেন্টের উপরে আমি আজকে একটা ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আমাকে বেশ কিছু ভাই কমেন্ট করছেন এবং আমার সাথে মোবাইলে যোগাযোগ করছেন। ছোট সাইজের ভিতরে বক্সে আমি জানি স্টিক নিয়ে কিছু কমপ্লিট ভিডিও দিই। দেখেন এই বক্সটা যদি দেখাইতে যাই, এমসিএ দুইশো বিশ জেবিএলের একটা বক্স। এখানে একটা audio M P three Bluetooth card এবং চার ভলিউমের একটা বেস্টন এবং দুইটা পাওয়ার সুইচ। এটা হলো মেইন পাওয়ার সুইচ, এটা হলো ব্লুটুথের জন্য। এখানে একটা লেভেল লাইট আছে এবং এটা একটা কুলিং ফ্যান আছে এবং এখানে একটা ফোর টু থ্রি ওয়ানের একশো একশো দুইশো ওয়াটের একটা আইসি আছে এবং এখানে একটা পঁয়ত্রিশ জিরো পঁয়ত্রিশ ভোল্টের একটা ট্রান্সফরমার আছে। এখানে দুইটা পাইসনের ক্যাপাসিটার আছে, এমন একটা ভালো মানের মোটামুটি একটা ভালো মানের ডায়োড আছে। এই ধরনের সেটটা এটা সাইজ হলো দশ ইঞ্চি, এদিকে দশ ইঞ্চি সাইজের ভিতরে ছোটোখাটো যদি সেট কেউ কমপ্লিটভাবে বানাইতে চান বা এর সম্পূর্ণ মেটাল আমার কাছে নিতে চান, আমি দাম নেব আঠাইশশো টাকা, সম্পূর্ণ অল এভরিথিং। এখানে ফোর টু থ্রি ওয়ানের আইসি আছে, বোট আছে, হিট চেঞ্জ কমপ্লিট। এবং যদি সেট তৈরি করে নিতে চান আমি তিন হাজার টাকা নেব এবং যদি এর মেটালগুলো নিতে চান সম্পূর্ণ মেটাল আমি দাম নেব আঠাইশশো টাকা। এটা আমি এই যে দেখেন এখানে একটা কুলিং ফ্যান আছে এবং দুইটা বারো ইঞ্চি থেকে দশ ইঞ্চি দুইটা স্পিকার চালাইতে পারবেন। এখানে মোবাইল অথবা কম্পিউটার দেওয়া এখানে গান ইন করলে আপনার এই ব্লুটুথ ছাড়া চলবে। এখন আমি এটা বারো ইঞ্চি জেবিএল এর দুইটা স্পিকার লোড দেবো, লোড দিয়ে আপনাদেরকে দেখাবো যে আসলে কি আমার এটায় বারো ইঞ্চি স্পিকার চলে কি না। আপনারা যদি দেখেন বারো ইঞ্চি স্পিকার কাঁপলে সাউন্ড শুনলে বুঝতে পারবেন যে আমার এই এমটা আসলে কি একশো একশো দুইশো ওয়াটের কিনা এবং বারো ইঞ্চি থেকে দশ ইঞ্চি স্পিকার লোড নেবে কিনা। ঠিক আছে, আমি এখন সেটটা চালু দিতেছি। এখন ব্লুটুথ কানেক্ট করব। আমার ব্লুটুথ কানেক্ট হয়ে গেছে।
Welcome to my YouTube channel. I always try to upload copyright free content and making good quality videos. In case I get any copyright claim, I will delete this kind of video without any delay. So there is no problem. Therefore, let's enjoy the video.
يا روح الروح روح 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 يا روح الروح مش مثيل يا ورد جميل يا قمر الليل يا أجمل لون، ما شفت اللوح ما بعدك روح وروحي تروح لرب الكون. مش مثيل يا ورد جميل يا قمر الليل يا أجمل لون.
একদম নিখুঁত সাউন্ড, সেটা কোনো হাম নাই। এখানে বারো ইঞ্চি স্পিকারটা আপনারা এবার ফলো করবেন। ক্যামেরাম্যান আমার একটু স্পিকারটা ভালো করে দেখাও।
اللوح ما بعدك روح وروحي تروح لرب الكون. مش مثيل يا ورد جميل يا قمر الليل يا أجمل لون.
আমার এটা হলো ব্যালেন্স, দুদিকে দুটি স্পিকার। আমার একটি বক্সে চলতেছে আর একটা একটা স্পিকার। আমি বক্সেরটা বন্ধ করে দেব, এটা বন্ধ আছে। এখন আমার এটা বন্ধ আছে, এখন আমার এটা চলতেছে। এখন আমি দেখাবো সম্পূর্ণ এই বারো ইঞ্চি স্পিকারটা পারফরমেন্স, এই স্পিকারটা কীরকম ওয়াট আমরা পাবো। একদম নিখুঁত সাউন্ড। যদি এই ধরনের সেট আইসি আইসির বোর্ড কারোর প্রয়োজন পড়ে অবশ্যই আমার ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, মোবাইল স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।